নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি এই পুঁটি মাছ রান্না করব, আর তার সাথে থাকবে কুমড়োর পাতা বাটা। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এইবার আমি এই মাছগুলো কেটে নেবো। কিছুক্ষণ আগে পুকুর থেকে ধরে নিয়ে এসছে। পুঁটি মাছের সাথে এই চারা পোনা মাছও ধরে নিয়ে এসছে, এগুলো একসাথে কেটে নেবো। আমি মশলা নিয়েছি, ভিজে রেখে দেবো কিছুক্ষণ। শুকনো লঙ্কা, জিরে আর ধনে, জল, একটা আলু নিয়েছি, এইভাবে সরু সরু করে কেটে নেবো।
এটাই দেখ, এই এইগুলো যদি ভাইরাল হয়।
টমেটোটা বাদ। কড়াইতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। মাছ এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ, মাছ এবার ভেজে নেবো। ভিজিয়ে রাখা মশলাগুলো এবার বেটে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। টমেটোগুলো বেটে নেবো। মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো আমি ভেজে নেব। অল্প করে হলুদ, অল্প করে লবণ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, বেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, পাঁচ ছ কাঠ রসুন নিয়েছি এটা দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো, অল্প করে রেড চিলি পাউডার। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, পরিমাণ মতন জল। তরকারির ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিই।
তরকারি হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। উপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। আমি আগে থেকে কিছুটা কুমড়ো পাতা কেটে ধুয়ে রেখেছিলাম, এইগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। কুমড়ো পাতাগুলো হালকা করে সিদ্ধ করে নিয়েছি, এবার লাবিয়ে নেবো। কড়াইতে তেল দেবো, সর্ষের তেল, লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ এগুলো ভেজে নেব। এর মধ্যে চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো আর পাঁচ ছ রসুন, এগুলো সব একসাথে ভেজে নেবো। এবার কালো জিরে দিতে হবে। অল্প করে কালো জিরে নিয়েছি, এটা আমি হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, দিয়েই আর লাবিয়ে নেবো। এবার সব এগুলো বেটে নেবো।
কড়ার মধ্যে যে তেলটা ছিল এটা দিয়ে দেবো এর মধ্যে, আর আলাদা করে তেল দিতে হবে না। এক চামচ লবণ দিয়ে দেবো। পুঁটি মাছের তরকারি আর কুমড়ো পাতা বাটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো। টাটা।